হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজ একটা অন্যরকম ব্লগ নিয়ে, ট্যুর ব্লগ। গত রবিবার আমরা চান্দেরি গেছিলাম ঘুরতে। চান্দেরি madhyapradesh এর গুনা জেলার একটা জায়গা। আমরা যেখানে থাকি সেখান থেকে ওই দু ঘন্টা মতো লাগে ফোর হুইলারে। তাই আমরা ওই দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ সেরে বারোটা নাগাদ ফোর হুইলারে বেরিয়ে পড়েছিলাম। চলুন বাকি কথা যেতে যেতে বলছি। যাবার সময় রিভার সাইড একটু পড়েছিল, সেখানে আমরা একটু দাঁড়িয়ে ওই ফটোশ্যুট করে নিয়েছিলাম। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ নীল জল, রোদটা এসে পড়ছে পুরো। বেশি রোদের তাপ ছিল না, কারণ এখানে একটু ঠান্ডা পড়ে গেছে। ব্যাস চলুন আবার যাওয়া যাক, কারণ লেট হয়ে যাবে। চান্দেরি কিন্তু ফোর্ট, উচ্চতা ওই চারশো ছাপ্পান্ন মিটার, জনসংখ্যা মোটামুটি ভালোই, আঠাশ হাজার তিনশো তেরো। এই যে চান্দেরির গলিতে আমরা কিন্তু প্রবেশ করছি, এখান থেকে মেন চান্দেরির গেটটা শুরু হচ্ছে, লোগো যেটা আর কি। দেখুন ভিউটা দেখুন চারপাশের শুধু। চান্দেরি দুর্গের নির্মাণ কাজ শুরু করেছিলেন রাজা কীর্তিপাল। তিনি কিন্তু দশম একাদশ শতাব্দীতে চান্দেরি শহরের প্রতিষ্ঠা করেন এবং এটিকে রাজধানীও বানিয়ে ফেলেন। দেখুন ভিউটা, পুরো পাহাড় পাহাড়। পাহাড়ি এলাকায় একটু মানে গাড়ি যাতায়াত করতে প্রবলেম হয়, একটু রিক্সি, কিন্তু ভিউগুলো অসাধারণ, দেখতেও খুব ভালো লাগে। ট্রেনে আসলে কিন্তু আমরা যেখানে থাকি সেখান থেকে ওই আড়াই ঘন্টা মতো লাগবে। দেখুন অসাধারণ। চান্দেরি মূলত ফেমাস হিস্টোরি, কালচার অ্যান্ড আর্কিটেকচারের জন্য, মানে ওই ঐতিহাসিক স্থান আর কি। ট্যুরিস্ট প্লেস কিন্তু দারুণ। দেখুন প্রায় আমরা কাছাকাছি চলেই এসেছি, এবার পৌঁছে যাব। এই যে ডান সাইডে দেখছেন ওটা কিন্তু হেলিপ্যাড। প্রায় কাছাকাছি চলে এসেছি।
পৌঁছে গেছি, চলুন মেন গেট দিয়ে ঢুকে একটা একটা সাইড কাভার করি, নাহলে পুরোটা একসাথে কাভার করতে গেলে খুব মুশকিল। প্রথমে আমরা একটা সাইড কাভার করে নেব। দেখুন ভিউটা দেখুন। আমরা এখনও মেন গেটে মানে মেন দরজায় কিন্তু ঢুকিনি, আমরা এটা যে বাইরের গেট সেটাতে ঢুকে এই এক সাইডের ভিউ দেখছি। আমরা দুটো ফ্যামিলি গেছিলাম। আসলে কোনো ট্যুরে গেলে সবাই একসাথে না হলে ঠিক ভালো লাগে না, একারা একারা। দেখুন ভিউটা, এই যে গেটটা, অ্যাকচুয়ালি সানডে সবারই ছুটি দিন থাকে তো, তাই ভিড়টাও কিন্তু বেশ ভালোই হয়, অসাধারণ। আমরা ওয়েট করছি, এবার গেটে এক এক করে ঢুকবো। লম্বা লাইন পড়ে গেছে একদম। এই যে দুর্গটা দেখছেন, পনেরোশো আঠাশ সালের জানুয়ারিতে বাবরের বাহিনী এই চান্দেরি দুর্গে কিন্তু প্রবেশ করে। এবার আমরা এই দুর্গে প্রবেশ করব। চলুন, এই দুর্গে কিন্তু অনেক কিছু দেখার আছে, কাহিনিও আছে অনেক কিছু। এই দুর্গে প্রবেশ করতেই কিন্তু আমাদের টাইমও লাগবে, আর এটাকে পুরো ঘুরে কমপ্লিট করতেও প্রচুর টাইম লাগবে। চলুন এবার যাই ওর মধ্যে। অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারছিলাম না কোন দিকে ঢুকবো। এই যে দেখুন ভিতরে ঢুকে গেছি, দেখছেন? এই যে দেখছেন এই দরজাটা, ওটা কিন্তু দরজাটা দেখছেন, ওটা কিন্তু খুনি দরজা, ওটার নাম খুনি দরজা। এই যে দেখছেন এই বিল্ডিংটা পুরোটা রাজমহল, রাজমহল, এটা পুরো দুর্গ। প্রথমে বাবরের কাহিনী এই দুর্গটাই দখল করেছিল, তারপরে যে উপর ফ্লোরটা দেখছেন উপরটা, তারপরে উপরের প্রাঙ্গণও পুরো দখল করে নিয়েছিল। এর ভিতরে কিন্তু অনেক দরজা আছে, মানে কোন দরজায় ঢুকছি কোন দরজায় বেরোচ্ছি আমরা নিজেরাই কনফিউজ, বুঝতে পারছিলাম না। এবার আমরা এক এক করে যাব ভিতরে, এক এক করে দরজায় ঢুকবো, দিয়ে একদম টপ ফ্লোরে উঠে যাবো। এই যে বেবি, এই যে এক এক করে উঠছি আমরা উপরে, এক একটা ফ্লোরে, একটা দরজায় ঢুকে আর অন্য দরজায় বেরোনো, তাই আমরা কনফিউজড হয়ে যাচ্ছিলাম কোন দিকে ঢুকবো কোন দিকে বেরোবো। দেখতে পাচ্ছেন ফার্স্ট এটায় উঠেই উপরের নিচের ভিউটা দেখুন, নিচের ভিউটা দেখুন। একটু ভয় ভয়ও লাগছিল কিন্তু, এত রিস্ক কি এগুলো। এই সাইডের ভিউটা দেখুন, আমরা কিন্তু একদম টপে উঠে গেছি, তাই জন্য এত এত সুন্দর ভিউটা দেখা যাচ্ছে আর একদম ছোট ছোট দেখা যাচ্ছে। দেখুন ঘরগুলো, একদম টপে উঠে গেছি। পুরোটা একটু কম সময়ে কমপ্লিট করা বা কাভার করা কিন্তু খুব মুশকিল, কারণ এখানে একটু তাড়াতাড়ি সন্ধ্যা হওয়ার আগে বেরিয়ে পড়তে হয়, কারণ সন্ধ্যা না করাই বেটার, কারণ এই ভিতরগুলো বা উপরে উঠাটা একটু টাফ, মানে উঠতে দেয়ও না সাধারণত, রেস্ট্রিক্টেড এলাকা। তাই জন্য আমরা একটু তাড়াহুড়ো করছিলাম, যেহেতু আমরা একটু লেট করেই বেরিয়েছিলাম। একটু ফটোশ্যুটও চলছে মাঝখানে।
এই যে এই গেটটা দেখছেন, এটা কিন্তু সুলতান মেহমদ শাহ খিলজির, এটা মেন গেট, খনি দরজা এটাও। এই যে এই মেন গেটটা দিয়ে ঢুকে তারপর দেখুন দেখুন এই যে বাঁ পাশে বা রাইট সাইডে যে যে ছোটো ছোটো ঘরগুলো আছে না, মানে দরজা টাইপের, ওখানে কিন্তু কোনো পশু বা কোনো শত্রুকে বেঁধে রাখা হতো। এই যে এই গেটগুলোতে, এই দরজাগুলোতে তাদেরকে বেঁধে রাখা হতো তখন। আর চান্দেরি যে শুধুমাত্র ফোর্ট বা কালচার বা আর্কিটেকচারের জন্য ফেমাস তা কিন্তু নয়, চান্দেরি কিন্তু শাড়ির জন্য প্রচুর famous. Mainly hand woven handloom, handloom শোরুমও আছে প্রচুর। আমাদের হাতে অতটা টাইম ছিল না, তাই জন্য হয়তো দেখা হয়নি। চান্দেরি মিউজিয়ামও আছে, সেটাও টাইম যা দেখলাম বন্ধ হয়ে গেছিলো, তাই জন্য আমরা এখানে একটু বেশিই টাইম নিয়ে নিয়েছি। কিন্তু মেনলি ফোর্ট, হিল এগুলো দারুণ। মোটামুটি প্রায় আমরা কভার করেই নিয়েছি এটা পুরোটা, কারণ এরপরে কিন্তু আমরা বেরিয়ে যাব চান্দেরি গেটে, যেটা খুবই ফেমাস চান্দেরি গেট। তাই জন্য আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ ওখানে যেতে আরেকটু টাইম লাগবে, পনেরো কুড়ি মিনিট এখান থেকে লাগবে। আপনাদের কারোর যদি কোনো রকম এনকোয়ারি থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দিয়ে দেওয়ার। এবার আমরা গেটে পৌঁছে গেছি। এই যে এটা দেখছেন চান্দেরি গেট, এটা ফেমাস স্ত্রী মুভিটা হয়েছিল না, এই যে ঠিক এখানটাতে স্ত্রী মুভির শুটিংটা হয়েছিল। দেখুন স্ত্রী মুভির শুটিংটা এখানে হয়েছিল। যারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন এখানে স্ত্রী মুভির শুটিংটা হয়েছিল। কি অসাধারণ দেখুন, এটার জন্যই কিন্তু এখানে আসা মেনলি, এটা খুবই ফেমাস।
এটারও টপে ওঠা যায়, কিন্তু ওই পাথরের খাঁজে খাঁজে সিঁড়িগুলো, কিন্তু তাও সবাই উঠছে, কারণ এখানে ফটোশ্যুটের জন্য মেনলি। তাই জন্য আমরা দুজনেও একটু ফটো শ্যুট করে নিয়েছি। স্ত্রী মুভির শুটিং হয়েছিল তো, তাই জন্য আর কি। তারপর আমরা আস্তে আস্তে উপরে উঠে উঠবো আর কি, সবাই উঠছে তাই জন্য আমরাও দেখি উঠে। উঠাটা একটু কষ্টের। উপর থেকে ভিউটা দেখুন, দারুণ। আপনাদের যদি ভ্লগটা, ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.